রকমারি বাহারের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদেরকে দেখাবো মোচার ধোকা তৈরি করে। প্রথমে আমরা মোচাটাকে ধুয়ে বেছে কেটে সুন্দর করে দেখিয়ে নিলাম। এখানে কয়েকটা বাদাম দেখানো হলো। এবার দেখো আমরা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে এটার মধ্যে গোটা জিরে ফোড়ন দেব। এরপরে আমাদের যে বেছে রাখা মোচাটা ছিল সুন্দরভাবে একদম ছোট ছোট করে কেটে নেবে, সেই মোচাটাকে আমরা কড়াইতে দিয়ে দেবো। এই মোচাটা তোমরা একবার ধোকা বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে। এবার দেখো আমরা এখানে স্বাদ মতন লবণ দিলাম, এরপরে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে ভালো করে মোচাটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে দেখো পরিমাণ মতন আমরা বেসন নিয়েছি, তোমাদের মোচার পরিমাণ অনুযায়ী তোমরা বেসনটাকে নেবে। এখানে কিন্তু আমাদের বেশ অনেকটা পরিমাণেই বেসন লেগেছে। বেসনটাকে আমরা বেশ জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। এবার দেখো মোচাটা আমাদের এখানে হয়ে এসেছে। এবার আমাদের গুলে রাখা বেসনের ব্যাটারটা আমরা সম্পূর্ণটা দিয়ে দেবো। এবার দিলাম গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে যে বাদামটা দেখানো হয়েছিল এই বাদামটা আমরা ডাস্ট করে নিয়েছি, দিয়ে মোচার সঙ্গে ভালোভাবে মিশিয়ে আমরা দেখো একটা থালার মধ্যে সুন্দরভাবে নামিয়ে নিলাম। এটা গরম থাকতে থাকতেই হাত দিয়ে তোমরা ওরকম করে নেবে। এবার দু থেকে তিন ঘন্টা ঠান্ডা হয়ে যাওয়ার পরে মোচাটাকে দেখো আমরা ধোকার সাইজের গড়ে নিচ্ছি সুন্দরভাবে। তরকারিটা তৈরি করতে আলু, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো লাগবেই, তোমরা তো দেখো। এখানে এবার আলুগুলোকে আমরা ভেজে নিলাম, ভাজা আলুটা তোলা হয়ে গেছে। তারপরে আমরা একে একে কেটে রাখা ধোকার টুকরোগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ পদ, তোমরা কিন্তু সুন্দরভাবে এটা রান্না করে পরিবেশন করতেই পারো। নিরামিষ খেতে বা মোচা খেতে একঘেয়েমি যাদের লাগে তারা কিন্তু এরকমভাবে করে দেখতেই পারো। এবার আমরা কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে টমেটো লঙ্কা দিয়ে দিলাম। এবার এখানে দেখো জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো সব অ্যাড করা হচ্ছে একে একে। পরিমাণ অনুযায়ী তোমরা মশলাগুলোকে ব্যবহার করবে। স্বাদ মতন লবণ দিয়ে সুন্দরভাবে গুলিয়ে দেখো আমরা কড়াইতে কিন্তু মশলাগুলো একসঙ্গে কষতে দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ চিনি দিয়ে এখানে দেখো দিয়ে দিলাম আলুটা। ভেজে রাখা আলুগুলো সুন্দরভাবে ফুটে উঠলে এখানে গরম মশলা দিয়ে দেবো। এবার ভেজে রাখা ধোকাগুলো একটা একটা করে আমরা তরকারির মধ্যে সব দিয়ে দেবো। ধোকাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু ধোকাগুলো নরম হয়ে যাওয়ার, ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার দেখো আমরা ঘি দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়ে। তৈরি হয়ে গেছে আমাদের মোচার ধোকা।